Hello everyone, this is another new riding. তো অলরেডি আমি সাইকেল রাইড করতেছি, যেহেতু এখনও পুরো হাইওয়ের ভিতরে, এই যে একদম রানিং অবস্থায় আমি রাইড করতেছি এবং এক হাতে ভিডিও আমি করতেছি। আসলে সব থেকে মজার বিষয় হচ্ছে যে সাইকেল রাইড করে এবং ভিডিও করাটা খুব রিস্ক একটা ব্যাপার, কারণ এক হাতে ব্যালেন্স করতে হয় এবং অন্য হাতে রাইড করতে হয়। সো তার থেকে মজার বিষয় হচ্ছে যে সাইকেল রাইডিং করতে করতে আপনি যে আশেপাশের ভিউজগুলো দেখবেন বা আশেপাশের যে পরিবেশগুলো দেখবেন, আসলে সেটা একদম বলে প্রকাশ করার মতো না। কারণ হচ্ছে যে আশেপাশের ওয়েদার এবং আশেপাশের প্রাকৃতিক পরিবেশ মনোমুগ্ধকর একটা অবস্থা। আর যে জায়গায় আমি রাইড করতেছি সে জায়গাটা তো বলার বাহিরে, জায়গাটা অনেক সুন্দর, গাজীপুরের ভিতরেই। তো অলরেডি রানিং সাইকেল রাইড করতেছি। এই যে প্লিজ কেউ ট্রাই করবেন না এটা, কারণ হচ্ছে এটা খুব রিস্ক একটা ব্যাপার। যেহেতু এক হাতে সাইকেল রাইড করতেছি, এটা ভুলেও কেউ চেষ্টা করবেন না।